বইনে, 4 মিনিট সময় দাও, সব ওকে মরে যাবে। বইনে, দম বন্ধ করে ফেলেছি, ওখানে দম বন্ধ হয়ে যাচ্ছে। নড়িও না, নড়িও না বনে, ওখানে দম যায় যায়, এখন সব ওখানে মরে যাবে।
বললা বলে কি করতেছে?
মায়া, ওখানে মারিও মায়া। মায়া, আমাকে 30 সেকেন্ড সময় দাও।
এই
ওখানে মারি। স্বামী, তুমি আমাকে আর 15 সেকেন্ড সময় দাও, ওকন মৃত্যুর রাস্তায়।
আম্মা,
আপনাদের ব্যাক করবে জন্য আমি ওখানটা মারতেই পারলাম না। আর 3টা সেকেন্ড সময় দিলে ওখানগুলো মরে যেত।
আরে ব্যাককলের ঘরে ব্যাককল, 3 সেন্ট সময় দিলে হ্যাঁ বাঁচত হইলে।
সে না বাঁচলে না বাঁচতো, কিন্তু ওকন তো মরতো।
পুত্রে হে কইলাম বেশি বাইরে যেতেছে গা।
আম্মা তুমি যা খুশি করো, আমি আর পারতেছি না।
মা, জিজি জিজি
জিজি জিজি আমি শুনাইতেছি।
বাতাস, মায়া জ্বর, মায়া জ্বর, শাসা শাসা, মায়া জ্বর আসছে। দরজা জানালা বন্ধ করো না কেন? মায়া শাসা শাসা,
অ্যাকশন করতে দাও না।
এই দেখ, এই দেখ, ব্যাককলটা দেখ, দরজা জানলা বন্ধ করতেছে, এরপরে শাসা।
মায়া শাসা, মায়া স্বামী ঘরে যান, ঘরে যান, শাসা মায়া।
ওয়াল্লা আল্লাহ গো, এদিকে আমরা গেলাম নাকি? আরে এটা তো সিলট, কোন হানে কোন হানে দিলা দরজা
এই সুফিয়া,
ব্যাক কর করে ব্যাক কর। তোমায় কান্দিস না, কান্দিস না।
আল্লাহ, জ্বর শুরু হয়ে গেছে, আমার থেকে ব্যবস্থা করতে হবে। চুপিয়ান, বন্ধ করেন না কেন? জ্বর গেছে। আল্লাহ, জ্বর, শাসা শাসা,
সুফিয়া, এই সুফিয়া, এটা মান সম্মানটা শেষ করে দিল রে।
চুপিয়া, রাজা রাজা, এত বাতাস শুরু হয়ে গেছে, পৃথিবী মনে ধ্বংস হয়ে যাবে। ভাবি, আপনি ঘরের দরজা বন্ধ করেন না কেন? বাতাস শুরু হয়ে জ্বর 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 জ্বর।
আপনি কি করছেন? গরু মুরগি ছাগল সব ঘরে তুলে ফেলেন, ঝড় চলে এসেছে, শাসা। আল্লাহ গো, পৃথিবী ধ্বংস হয়ে যাবে গো।
আয় হায় হায় রে, হ্যাঁ আরে আল্লাহ জানে কার সাথে আবার কি বেকলমি শুরু করছে, কি বুদ্ধি খাটাইতেছে, আমার তো মান সম্মান সব শেষ করে দিব। আয় হায় হায় রে, ওই সুফিয়া, সুফিয়া, ওই হায় হায় রে, এই থাম থাম থাম, এই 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 থাম,
আল্লাহ গো, স্বামী তুমি ঘরে যাও। স্বামী অনেক ঝড়, অনেক বাতাস, শাসা শাসা। গ্রামবাসী কেমন সতর্ক করতে হবে না স্বামী? চলো।
এই ঝড় থামার আগে তুই থাম।
এই পৃথিবীর বুকে যতদিন চুপিয়া বেঁচে আছে এই গ্রামবাসী কোনো ক্ষতি হতে দিবে না।
ও তুই বেঁচে থাকা পর্যন্ত দিবি না?
না।
তাহলে তুই বন্ধ কিন্তু আমি।
তুমি কি আমাকে মেরে ফেলতে চাও স্বামী?
এই তুই মরস না কেন? তুই মরলেই তো শান্তি পাই।
আমার মায়া আমাকে জিজি দিয়েছে, আমাকে শাসা দিয়েছে, তুমি আমাকে মেরে ফেলতে চাও? আমার স্বামী আমাকে মেরে ফেলতে চায়, আমি মরলে তোমরা খুশি?
হ্যাঁ খুশি, তুই মরে যা। আর ভালো লাগে না তোর নিয়ে মান সম্মান কোনো কিছু থাকতেছে না।
তুমি কিন্তু চুপিয়াকে রাগিয়ে দিচ্ছ, চুপিয়ার ভিতরে যে ঘুমন্ত বিলেন আছে না, বিলেনকে জাগিয়ে দিচ্ছ।
ওমা, চুপিয়ার ভিতরে ঘুমন্ত বিলেন আমি জাগিয়ে দিচ্ছি। জাগা জাগা, আমি দেখতে চাই। এই জাগালে কি হইব ক?
প্রতিশু মেরে ফেলবো, তাইয়ে ফেলবো।
হ্যাঁ? এই শোন, হয় মা পোলারে তুই মেরা ফেলাম, আর নয় তোরে মেরে ফেলাম কিন্তু।
অনেক বড় ভুল করলে স্বামী। চুপি এখন বুদ্ধি কাটাবে।
ওরে আল্লাহ রে, কেমনটা লাগে এই রাস্তার মধ্যে বলে আবার বুদ্ধি খাটাইবো।
চুপিয়াকে তারা রাগিয়ে দিয়েছে। চুপিয়া রাগলে কত ভয়ঙ্কর হয় তারা জানেই না। চুপিয়ার ভিতরে একটা ভিলেন বসবাস করে, সেই ভিলেনকে, সেই ঘুমন্ত ভিলেনকে তারা জাগিয়ে দিয়েছে। এবার মাছিলি বুঝবে। চুপি এত কমে রানবে, এত কমে, তাতে হাড্ডি কুড্ডি তো থাকবেই না, কাপড় চোপড় সহ থাকবে না, কুমির খালি কপ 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 করে খেয়ে ফেলবে। হুম। চুপিয়া বসে আছে কেন? চুপিয়া কাজে নামে না কেন? চুপি এত কথা কেন বলছে? চুপি এখন কাল কাটা শুরু করবে, কাল কেটে কুমির আনবে, এত কুমির আনবে কাল থেকে বাড়ি পর্যন্ত খালি কুমির গিজ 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 করবে। চুপিয়া কাজে নেমে পড়ো, শুরু করো, চলো চুপিয়া। ওয়াল্লাহ,
বৌমা না, ও আল্লাহ আল্লাহ গো, মাটি কাটে রে। হ্যাঁ, এক কোদাল ফাইলো কো?
আল্লাহ জানে।
আল্লাহ গো আল্লাহ, কি ব্যাকুলে জানি করতাছে। হ্যাঁ, কি বুদ্ধি কাটাইছে। কালি তো মাথাতে টিং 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 করে খালি বুদ্ধি বাইর করে। আ যাই দেই গিয়া। ও মায়া, মায়া কি মাটি কাটে রে?
মিল দিতে এসেছেন? চুপিয়া মিল তো নাও।
শুনো, আমার ফুতু তো মনে হয় তোমার সারা গেলাম কুজ্জা পাইতেছে না, আর তুমি বুঝে মাটি কাটতেছ।
প্রতিশোধ।
কি প্রতিশোধ?
ও কি প্রতিশোধ বুঝেন না? আপনার আপনার ছেলে মিলে যে আমাকে মরিয়েছেন, আপনি জিজি দিয়েছেন, শাসা দিয়েছেন, আপনার ছেলে মরিয়েছে, তার প্রতিশোধ দিবে চুপিয়া।
হ্যাঁ বুঝছি, আমরা উপরে রাগ বুঝি তুমি মাটি কুবায় মিটাইতেছ।
<laughs> মায়া 2টা মিনিট সময় দেন, আর 2টা কোপ, চুপিয়ার খেলা শুরু হয়ে যাবে। কালে পানি ঢুকে যাবে আর কুমির কিলকিল করে চলে আসবে।
কে যাইব?
কুমির
কুমির কোন হন্তে আইব?
যেখান থেকে আসবে আসবে, কাল কাটা শেষ হলে তো কুমির আসবে, তাই না?
এইরকম কথা তো আমি বাপের জন্মে শুনছি না।
শুনতে হইতো না মায়া, খালি কালকাটাটা শেষ হোক, কুমির যখন গিজ গিজ করে চলে আসবে আর আপনাদের গপ গপ করে কে ফেলবে মা ছেলেকে, তখন বুঝতেন হাড় গুটি তো থাকতোই না, কাপড় চোপড়ও থাকতো না।
আল্লাহ, ও ব্যাককল বউ, এইরকম কথা তো জন্মে শুনছি না।
আপনি কি চালাক হইতেন না মায়া? ব্যাক করলে ব্যাক করলে থাকতেন, বুঝেননি? বুঝিয়ে বলছি, আপনি শুনেছেন না মানুষ কি তা কয়, কাল কেটে কুমির আনতে হয়। চুপিয়ার কাল কেটে শেষ আর কুমির আইতো।
আল্লাহ গো আল্লাহ, ও ও ব্যাককল বউ, এইটা তো কথাটা, এইটা কি হাসানি?
কিতা? এটা কি তার কথা, এটা কাজের কাজ। চুপিয়া কাজে বিশ্বাসী মায়া, চুপিয়া কাজ করা শেষ আর কুমির আইতো, আপনি দেখতেন গপ গপ করে কে ফেলতো আপনাদেরকে।
ভাবি দেখ তুমি কিতা করতাছ?
কিতা? ওরে টুনটুনি, তুই এত কথা কস, তুই যে বিলানি করেছিস চুপিয়ার সাথে, চুপিয়া খালি কুমিরকে কইতো যে এটা কে পেলো, তোর যে চাইজ চাবানো লাগতো না, কপ করে গিলে ফেলতো।
শুনছ ব্যাক কলে ব্যাক কল আমি। ও মায়া, আমার চুপিয়া মা, মায়া শুনো, এটা কি আমরা বেড়াম?
মায়া
এখানে তো আমরা বেড়াইতাম আইছি, এটা তো সিলট, এখানে এরকম করে না। আয়ো মায়া,
এটা তো চিলার। আমাকে যখন জিজি দিয়েছিলেন, আমাকে যখন শাসা দিয়েছিলেন, তখন মনে হয় এটা চিলার।
মায়া না আমার বালা, আমার লক্ষ্মী মায়া, আয় ফোর মায়া, আয় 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 আয়, আমার সোনার সান, আয় ফোর, অনেকখানি কাল কাটছো, আয় ফোর, অঙ্ক আয় আয়।
দেখতাম না।
এই তো
এটাই চুপিয়ার সমস্যা, চুপিয়াকে ভালোবেসে কেউ কিছু বললে চুপিয়া বরফের মতো গলে যায়। আর পারতাম না।
আয় মায়া দাড়ি মায়া না আমার, আয় আর কাইন্দন, আয় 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 মায়া আয়।
আইতাম।